আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আল্লাহু আকবার।
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, রে বান্দা, গুনাহ করেছো, অন্যায় করেছো, পাপ করেছো, নিরাশ হইও না রে বান্দা, নিরাশ হইও না। মায়ার নবী বলেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআন আমার উপর নাজিল করেছেন। নবীজি যখন দুইটা আয়াত নাজিল করেছেন, আমি নবী এতটা খুশি হয়েছি, আনন্দিত হয়েছি, যা অন্য কোনো আয়াতে হই নাই। এর মধ্যে একটা আয়াত হলো এই আয়াত। আল্লাহ তাআলা বলেন, বান্দা, কুলিয়া ইবাদ। আল্লাহ তাআলা আপ শব্দটা ব্যবহার করলেন, বান্দা। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল মুমিনুন, ইয়া আইয়ুহাল মুসলিমুন। আল্লাহ মুমিনদেরকেও আল্লাহ আলাদা করে নাই, মুসলিমদেরকেও আল্লাহ আলাদা করে নাই। আপ শব্দটা ব্যবহার করলেন বান্দা। বান্দার মধ্যে সবাই শামিল। এ ভাই, হিন্দু সৃষ্টিকার, বৌদ্ধ সৃষ্টিকার। আল্লাহ বলেন, ইয়া ইবাদ, হে বান্দা, তুমি যেই হও না কেন, যেই ধর্মের যেই গোত্রের হও না কেন, বান্দা তুমি যদি গুনাহ করো, পাহাড় পরিমাণ গুনাহ করো, বান্দা তুমি যদি ফিরে আসো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এ বান্দা, পাহাড় পরিমাণ গুনাহ করেছো, নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, জেনা করেছো, মিথ্যা কথা বলেছো, আয় বান্দা ফিরে আয়, আমি আল্লাহর দরবারে ফিরে আয়। লা মির রাহমাতিল্লাহ, বান্দা যদি আমি আল্লাহর দরবারে ফিরে আসো, খালেস দিলে তওবা করো, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি আল্লাহর দরবারে তওবা করতে দেরি আছি, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব। ওই আল্লাহর দরবারে ক্ষমা চাওয়া দরকার আছে না নাই? এমন কেউ নেই যে গুনাহ করি নাই, এমন কেউ নাই যে নামাজ ছাড়ি নাই। কথা বলেন ঠিক কিনা? এই গুনাহ নিয়ে যদি কবরে যায়, জাহান্নাম ছাড়া উপায় নাই। আল্লাহর দরবারে খালেজ দিলে তওবা করে না। হয়তো প্রশ্ন আসতে পারে, এত নামাজ ছাড়ছে, আল্লাহ কি মাফ করবে? আমার আল্লাহ হচ্ছেন রহমান, আল্লাহ হচ্ছেন রহিম। আল্লাহর দরবারে যদি বলার মতো বলতে পারো, আল্লাহ অবশ্যই মাফ করবে। কারণ আল্লাহ ওয়াদা করছে, বান্দা আমি আল্লাহর দরবারে চাও। বুখারী শরীফের 740 নম্বর হাদিস, পয়গম্বর মুসা আলাইহিস সালামের দরবারে উম্মতেরা ডাক দিয়ে বলে, নবী, দীর্ঘদিন পর্যন্ত আমাদের শহরে বৃষ্টি নাই, পানি নাই। ও নবী, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন বৃষ্টির ব্যবস্থা করে দেয়। নবী ডাক দিয়ে বলেন, ঠিক আছে, আগামী দিন সবাই ময়দানের মধ্যে হাজির হওয়া। পরের দিন সকালবেলা খোলা ময়দানের মধ্যে শত শত হাজার হাজার মানুষ, নারী পুরুষ যুবক বুড়া সবাই হাজির। কারণ বৃষ্টি নাই, বৃষ্টি না থাকার কারণে ফসলগুলা নষ্ট হয়ে যায়, পশু পাখিগুলা দিন দিন রোগাক্রান্ত হয়ে যাচ্ছে, মরে যাচ্ছি। আমার ভাইরা, পয়গম্বর মুসা আলাইহিস সালাম সবাইকে নিয়ে আল্লাহর দরবারে দোয়া করতেছেন। আল্লাহর দরবারে দুইটা হাত তুলে বলে, মালিক, বৃষ্টির ব্যবস্থা করে দাও। জলিল কদর নবী আল্লাহর দরবারে হাত তুলেছে, এমন মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম হাজির। এ মা বোনেরা, যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজিরা, দিলটাকে নরম করে দাও। চিন্তা করে দেখো তুমি আমি কেমন গুনাহ করছি, এই গুনাহ তোমার আমার মধ্যে আছে কিনা। জিবরাইল আলাইহিস সালাম ডাক বলে, নবী আমার, আল্লাহর দরবারে আপনি যত দোয়া করেন না কেন নবী, আজকে আল্লাহ আপনার দোয়া কবুল করবে না গো নবী।
জিবরাইল আলাইহিস সালাম অবাক, ও নবী, আজকে আল্লাহ আপনার দোয়া কবুল করবে না বলে দিয়েছেন। নবী বলে, কি ব্যাপার, কেন আজকে দোয়া কবুল হবে না? জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, নবী আমার, আপনার এই মজলিসের মধ্যে একজন গুনাহগার আছে, জেনাকার। এই জেনাকার আপনার মজলিসের মধ্যে থাইকা আপনার সাথে হাত তোলার কারণে আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে গেছেন। কারণ আল্লাহ তাআলা জেনাকারীকে বড় অপছন্দ করেন, বড় ঘৃণা করেন। ও নবী, এই জেনাকার আপনার থাকার কারণে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে না গো নবী। এ যুবক ভাই, শয়তানের ওয়াসওয়াসায় কত মেয়েদের জীবন নষ্ট করেছো, বিয়ের প্রলোভন দেখাইয়া চরিত্র নষ্ট করেছো, কত মানুষের হক নষ্ট করেছো, কত মানুষকে কষ্ট দিছো, মারধর করছো, গালি দিয়েছো। সাবধান, এমনও মানুষ আছে এইখানে আজকে ফজরের নামাজ পড়ে নাই, আছে না নাই? জোহর পড়ে নাই, আছে না নাই? মাগরিব পড়ে নাই, এশা পড়ে নাই। একজন জেনাকার মজলিসে থাকার কারণে পয়গাম্বরের দোয়া কবুল হয় না। তুমি আমি কোন আশায় বসে আছি? জিবরাইল আলাইহিস সালাম ডাক বলে, নবী আপনি ঘোষণা দিয়ে দেন এই গুনাহগার যেন মজলিস থেকে চলে যায়, কারণ এই গুনাহগার থাকলে আপনার দোয়া আল্লাহ কবুল করবে না। মুসা আলাইহিস সালাম রাগান্বিত হয়ে গেলেন, কে আসো গুনাহগার মজলিস থেকে চলে যা, তোমার কারণে আল্লাহ তাআলা এই শত হাজার মানুষের দোয়া কবুল করতেছে না। এ ভাই যে গুনাহ করছে সে জানে কি জানে না? এইখানে কে নামাজ পড়ে নাই সে জানে কি জানে না? জেনা কে করছে জানে, সুদ কে খায় জানে, ঘুষ কে খায় জানে, কে মা বাবাকে কষ্ট দেয় সে জানে। সাবধান, একটু চিন্তা করে দেখো, নবীর দোয়া পর্যন্ত আল্লাহ কবুল করে নাই। মুসা আলাইহিস সালাম বলে, জেনাকার তাড়াতাড়ি চলে যাও, সবার কষ্ট হচ্ছে, দোয়া কবুল হয় না। ওই জেনাকার চিন্তায় পড়ে গেছে, আমি যদি এখন ময়দান থেকে চলে যাই সবাই আমাকে চিনে ফেলবে, আমি সেই গুনাহগার, আমার কারণে গোটা মজলিসের দোয়া কবুল হয় না। চিন্তায় পড়ে গেছি, যদি উঠে যাই সবাই আমাকে চিনে ফেলবে, সবাই আমাকে তহমাত দিবে, আবার যদি বসেও থাকি নবীর দোয়া কবুল হবে না।
চিন্তায় পড়ে গেছে কি করা যায়। এমন মুহূর্তে ওই গুনাহগার দিলটা নরম কইরা, চক্ষু দুইটা বন্ধ কইরা আল্লাহর দরবারে ডাকতে বলে, মালিক, আমি গুনাহ করছি, তুমি জানো, আর কেউ জানে না গো আল্লাহ। আয়লা মজলিসের মধ্যে গুনাহগার আছে তুমি বলে দিছ, কিন্তু তুমি প্রকাশ করো নাই, নামটা বলো নাই। আল্লাহ চাইলে তুমি আমাকে ওপেন করে দিতে পারতা, প্রকাশ করে দিতে পারতা। আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, যেইভাবে তুমি আমার নামটা গোপন রাখছো মালিক, আমি গুনাহ করেছি, অন্যায় করেছি, আর কোনোদিন গুনাহ করব না, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। ওই গুনাহগার চোখের পানি ফালাইয়া হাউমাউ করে কাঁদতেছে, ডাক দে বলে, মালিক আমি গুনাহ করেছি, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ আমার কারণে এই মজলিসের দোয়া কবুল হয় না, আল্লাহ আমার কারণে সব মানুষগুলা কষ্ট পায়, আল্লাহ আমি ভুল করেছি, অন্যায় করেছি, তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ। ওই গুনাহগার যখন চোখের পানি ফালাইয়া আল্লাহর দরবারে খালেস দিলে তওবা করেছে, পয়গম্বর মুসা আলাইহিস সালাম দেখতেছেন গোটা আকাশটা মেঘে ভরপুর হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম ডাক বলে, জিব্রাইল তুমি বলেছো বৃষ্টি হবে না, কিন্তু আকাশের মধ্যে মেঘ দেখা যায়। জিব্রাইল আলাইহিস সালাম বলে, ও নবী, যেই গুনাহগারের কারণে আপনার দোয়া কবুল হয় নাই, ওই গুনাহগার যখন আল্লাহর দরবারে খালেস দিলে তওবা করেছে, আল্লাহ তাআলা ওই গুনাহগারকে মাফ কইরা গোটা মজলিসকে কবুল করে নিছেন। ও নবী, ওই গুনাহগারের তওবাটা আল্লাহ তাআলা এমন ভাবে পছন্দ করেছেন, আল্লাহ তাআলা সাথে সাথে মেঘ দিছেন, বৃষ্টি হবে, গোটা মজলিসটা মেঘটা ভরপুর হয়ে যায়, এমন ভাবে বৃষ্টি হয়। দীর্ঘদিন খরার কারণে সমস্ত ফসলগুলা নষ্ট হয়। আমার ভাইরা, ইতিহাসের মধ্যে লেখা হয় এত পরিমাণ বৃষ্টি হয়, আবার আগের মতো সমস্ত ফসলগুলো সব উর্বর হয়ে যায়। এজন্য তওবা করা দরকার আছে না নাই? এ যুবক ভাইরা আমার, দুনিয়াতে আসছি একদিন খালি হাতে, যাব আবার খালি হাতে, সাথে আমার কিছুই যাবে না।
দুইটা জিনিস যাবে, ঈমান আর আমল। জোরে বলেন কয়টা? এক নাম্বার গুণের নাম কি? আরো জোরে বলেন। দুই নাম্বার গুণের নাম কি? করতে রাজি আছো তো ইনশাআল্লাহ? কারা কারা করব? নারায়ে তাকবীর,
আল্লাহু তাকবীর, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, বলি আমিন।